রাউজানে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের উদ্যোগে দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার রাতে রাউজান সদর ইউনিয়নে ২ নম্বর ওয়ার্ডে রমজান আলী হাট বাজার সংলগ্ন এলাকায় আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের উপদেষ্টা মোহাম্মদ রাশেদের অর্থায়নে সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ রেওয়াজ।
উপদেষ্টা হিসেবে আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যতটুকু পারি এই মা বোনের পাশে থাকতে। তখন সাথে সাথে আমি আমার সংগঠনের প্রত্যেক নেতাকর্মীর সাথে কথা বলেছি, আমরা কোথায় কি দিতে পারি, কতটুকু তাদের পাশে থাকতে পারি। তো আপনারাও দোয়া করবেন এই সংগঠন থেকে যেমন আমরা আপনাদের সন্তান হয়ে একটা ভালো কাজে থাকতে পারি। আর যখন রাজনীতি করি, রাজনৈতিক বিষয়ে কিছু কথা অবশ্যই বলতে হয়। সর্বপ্রথম আপনাদেরকে জানাই নমস্কার। আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, পূজাবাড়ি পেয়েছে, তো আমরাও চেষ্টা করি, আমাদের নেতাকে কথা দিয়েছি, ইনশাল্লাহ রাউজানের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একই পরিবারে বাস করে আমরা রাউজানকে একটা সুন্দর রাউজান উপহার দেব আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে।
সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ রাশেদ।
আপনারা আমাদেরকে দেখবেন, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে দেখবেন, আপনাদের যতটুকু সাহায্য সহযোগিতা আমরা করে যাব ইনশাআল্লাহ।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন। বিশেষ অতিথি ছিলেন ওসমান গনি, মোহাম্মদ শাহ নেওয়াজ, আব্দুল মোনাফ, পরিষদের সভাপতি মোহাম্মদ হাশেম মণ্ডল, সহসভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম মোল্লা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুন্না, শাহিন আলম জুয়েল সহ আরও অনেকে।